যে প্রধানমন্ত্রী অবৈধ এবং তিনি ক্ষমতার মসনদ ফেলে জনরোষে তিনি পালিয়ে গেছেন। প্রধানমন্ত্রী যেরকম অবৈধ, এই রাষ্ট্রপতিকেও আমরা অবৈধ মনে করি এবং এটাই সত্য কথা যে পার্লামেন্ট অবৈধ, মন্ত্রিপরিষদ অবৈধ, সেই পার্লামেন্টে নির্বাচিত প্রেসিডেন্ট অবৈধ। কিন্তু এখানে একটা আয়রনি হচ্ছে যে আমরা এই প্রেসিডেন্টের অধীনেই কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারটা শপথ নিয়েছে, সেখানে ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিল। এটা দেশের একটা বিশেষ পরিস্থিতিতে এটা করতে হয়েছে, এটা আপনারা সবাই জানেন। একটা রাষ্ট্র বা একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে অনেক ধরনের ঝামেলা থাকে, অনেক ধরনের সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নেওয়া যায় না। ইতোমধ্যে ছাত্র জনতা এবং উপদেষ্টা পরিষদের সদস্য বলেছেন যে সে সময়ে আমরা যে একটা বৈপ্লবিক সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, নানা কারণে আমরা সেটা নিতে পারিনি। ফলে একটা বিতর্ক থেকেই যাচ্ছে যে একটা প্রধানমন্ত্রী অবৈধ হলে তার রাষ্ট্রপতি অবৈধ রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়াটা বৈধ হয়েছে কিনা। আমরা মনে করি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সেই সিদ্ধান্তটা নিয়েছিলাম, কিন্তু রাষ্ট্রপতি নিজেই একটা বিতর্ক সৃষ্টি করেছেন এবং তার একটি বক্তব্য যেটা তার পূর্ববর্তী বক্তব্যের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, এরকম একটা বক্তব্য দিয়ে তিনি একটা বিতর্ক তৈরি করেছেন এবং সেই বিতর্কের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে রাষ্ট্রপতি শপথ লঙ্ঘন করেছেন এবং তিনি রাষ্ট্রের গোপনীয়তা রক্ষার যে শপথ নিয়েছেন সেটাও তিনি লঙ্ঘন করেছেন। এমতো পরিস্থিতিতে আমাদের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে যে এই রাষ্ট্রপতি এমনিতেই অবৈধ, সেই রাষ্ট্রপতি এরকম একটা গুরুতর অপরাধ করেছেন যেটা সরকারও যেটাকে স্বীকৃতি দিয়েছে। আমরা মনে করি এই রাষ্ট্রপতির আর রাষ্ট্রপতি থাকার কোনো ধরনের যৌক্তিকতা, বৈধতা কিছুই নাই। এই যে একটা, বরং এই রাষ্ট্রপতিকে যদি আমরা বিদায় না করি বা তাকে যদি তিনি যদি পদত্যাগ না করেন, এটা আমাদের জাতীয় জীবনের মহাসংকট হিসেবে থাকবে এবং এই বিতর্ক বারবার আমাদের কাছে ফিরে আসবে। সেজন্য যেহেতু আমরা আবার মনে করছি যে আমরা সকল রাজনৈতিক দল কিন্তু পাঁচ তারিখ বা তার আগের আন্দোলনে সবাই আমরা একতাবদ্ধ ছিলাম, এখন আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কেন বিতর্ক হচ্ছে? যে বিতর্কটা উঠেছে যে রাষ্ট্রপতি পদত্যাগ করলে বা তিনি যদি না থাকেন তাহলে সাংবিধানিক শূন্যতা দেখা দেবে কিনা, এই প্রশ্নটা উঠেছে। এটা একটা রাজনৈতিক দল হিসেবে তুলতেই পারে বা এটা আমাদের মনে আসতেই পারে। সেজন্য আমরা কিন্তু আজকের আলোচনায় স্পষ্ট করে বলেছি, যেটা আপনারা দেখেছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে আমরা একটা রেফারেন্স নেওয়ার জন্য বলেছি যে সুপ্রিম কোর্টের কাছে একটা রেফারেন্স চাওয়া যেতে পারে। আপনারা জানেন যে ডক্টর ইউনূস যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা এবং যেই উপদেষ্টা মণ্ডলী শপথ নিয়েছেন সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়ে তাদের মতামতের ভিত্তিতে নেওয়া হয়েছে। এটা কিন্তু একটা সাংবিধানিক প্রক্রিয়াও বটে। তাহলে ওয়ান জিরো সিক্স আর্টিকেলের যে বিধান মতে তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে রেফারেন্স নেওয়া হয়েছে, রাষ্ট্রপতির ব্যাপারেও এরকম একটা রেফারেন্স নিয়ে একটা সমাধানে আসা যেতে পারে। তাহলে সাংবিধানিক সংকট, সাংবিধানিক শূন্যতা এগুলো কিছুই থাকবে না বলে আমরা মনে করছি। এই জায়গাতে আমরা এই আজকে যে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এসেছেন, আমরা ঐকমত্য পোষণ করেছি যে রাষ্ট্রপতির পদত্যাগ বা অপসারণে সাংবিধানিক প্রক্রিয়ায় এটার একটা সমাধান বের করা সম্ভব। এটা সকল রাজনৈতিক দল একমত হবে, কারণ এ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বলেন নাই যে এই রাষ্ট্রপতি বৈধ, এ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বলেন নাই যে এই রাষ্ট্রপতি সঠিক কাজটি করেছেন। সবাই বলছেন রাষ্ট্রপতি অন্যায় করেছেন, শপথভঙ্গ করেছেন, তিনি রাষ্ট্রের গুরুতর গোপনীয়তা লঙ্ঘন করেছেন। এই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের দ্বিমত নাই। তাহলে এখন যে সংকটটার কথা বলা হচ্ছে সেটা আমি মনে করি ঐকমত্যের ভিত্তিতে এবং প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের মতামত নিয়ে এটা সমাধান করা সম্ভব।